আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ অনেক দিন থেকেই মা বলছিল যে বিয়ে তো অনেক দিনই হলো, যা তোরা একটু কোথাও গিয়ে ঘুরে আয়, একটু নিজেদের সময় দে। তাই এই ঈদের মধ্যে আমরা হচ্ছে ঈদের দিনই বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম কক্সবাজার মহেশখালীর উদ্দেশ্যে। বিকাল পাঁচটায় বাজছিল, যেটা চালু হতে হতে সন্ধ্যা সাতটা বাজিয়ে দিয়েছে। আল্লাহর নামে বেরিয়ে পড়লাম কক্সবাজার যাওয়ার পথে। রাতের বেলা দেখে খুব একটা ভিডিও নিতে পারিনি, কর্ণফুলী টানেল দিয়ে যাচ্ছিলাম, তখন আমি একটু ভিডিও করেছিলাম। ওই মানে ওইরকম ভিডিওটাই করা হয়নি, রাতের বেলা ছিল তো, আর ফোন দিয়ে ভিডিও তো ভালোও হয় না রাতের ভিডিও, তাই জন্য ওইভাবে ভিডিও নেওয়া হয়নি। আর এই কর্ণফুলী টানেলটা হওয়াতে ঢাকা থেকে বা ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত যাওয়ার পর চট্টগ্রাম থেকে কক্সবাজার যাওয়ার রাস্তাটা চল্লিশ কিলোমিটার কমে কমে আসে আর কি। তো এই জন্য হচ্ছে আমরা টানেলটাই বেছে নিয়েছিলাম। টানেলটা অনেক সুন্দর ছিল, ভালোই লাগছিল টানেলের মধ্যে দিয়ে যেতে, খুব অবাক লাগছিল আমার মাথার উপর দিয়ে পানি, আমি মানে পানির নিচ দিয়ে যাচ্ছি, অন্যরকম একটা অনুভূতি। আমার প্রথম যাওয়া হচ্ছিল আর কি টানেল দিয়ে। তো আমরা হচ্ছে মানিকগঞ্জ থেকে বাসে উঠেছিলাম, আর ঢাকা থেকে কক্সবাজারের দূরত্ব চারশো পনেরো কিলোমিটারের মতো। আমরা সরাসরি মানিকগঞ্জ থেকে উঠি এবং বাসটা হচ্ছে যে থেমেছিল কুমিল্লা হোটেল নূরজাহানে, বরাবর সব বাসই যেখানে যেয়ে থামে। তো ওখান থেকে আমরা হচ্ছে একটু ফ্রেশ ট্রেশ হয়ে হালকা পাতলা একটু কফি টফি খেয়ে আবার আমরা বাসে যেয়ে বসি। তারপরে হচ্ছে আমরা হোটেলে পৌঁছাতে, মানে কক্সবাজার যেয়ে হোটেলে পৌঁছাতে পৌঁছাতে সকাল প্রায় পৌনে পাঁচটার মতো বেজে গিয়েছিলো। রাস্তা থেকে কিছু লোক গাড়িতে উঠেছিল, গাড়িতে একটু তেল নিয়েছিল, এই কারণে দেরি হয়ে গিয়েছিলো। আমরা মানে রুমটা আগেই বুক করা ছিল আমাদের, তো আমরা রুমে যে মানে হোটেলে যেয়ে আর কি রুমের চাবি নিয়ে রুমে যেয়ে ব্যাগটাকে রেখে একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ি আমরা হচ্ছে সুগন্ধা বিচের উদ্দেশ্যে। তো বেরিয়ে ওখানে যেয়ে সমুদ্র স্নান করা হয়, মাঝে একটু প্যাশন ফ্রুট খাওয়া হয়। অনেকক্ষণ যাবত আমরা সমুদ্রে অনেক মজা টজা করেছি, মজা করেছি, গোসল করেছি, ভালোই লেগেছে। তো অনেক ছোটোবেলায় একবার যাওয়া হয়েছিল, যদিও আমার কিছুই মনে নাই। এবার হচ্ছে মিস্টার তারকাটার সাথে যে সময়টা আমার খুব ভালো কেটেছে। তো যাই হোক, তো আমাদের ওইভাবে রাতে ওইরকম ভারী কোনো খাবার না খাওয়ায় ক্ষুধা লেগে গিয়েছিলো খুব। তো আমরা হচ্ছে কিছুক্ষণ পরেই হচ্ছে আমরা চলে গিয়েছিলাম নাস্তা করতে। ওই না হোটেলটার নাম সম্ভবত ছিল হোটেল জাফরান মনে হয়। তারপর হচ্ছে নাস্তা টাস্তা করে রুমে এসে একটু রেস্ট টেস্ট নিয়ে আবার আমরা হচ্ছে বেরিয়ে মানে বেরিয়ে পড়ি ঝাউবনের উদ্দেশ্যে, বা ওই যে কলা বীচ বলে না, ওই কলা কলাতলি বিচ, সেই কলাতলি বিচের উদ্দেশ্যে। তো আমার হচ্ছে সেই ঝাউবনের যে বিচটা দেখার অনেক ইচ্ছা ছিল, তো চলে গিয়েছিলাম। তো শাড়ি পরে, ভাবা যায় এই গরমের মধ্যে দুপুরবেলায় আমি বেরিয়ে গেছি শাড়ি পরে ঝাউবন ঝাউবনের ওই সৌন্দর্য উপভোগ করতে। ভেবেছিলাম অনেক ঠান্ডা লাগবে, অনেক বাতাস, তো যাই হোক যেভাবেই হোক গিয়েছিলাম। তো আমি হচ্ছে ওখানে যে ভালোই মোটামুটি দুজনে ফটোশ্যুট টটোশ্যুট করে ছবি টবি তুলে, ফটোশ্যুট বলতে আমরা নিজেরাই ছবি তুলেছি। ওই যে লোকগুলো ছবি তুলে ওরা হচ্ছে একটা ছবির কথা বলে দেখা গেছে ধরুন একটা ছবি পার পিস পাঁচ টাকা দশ টাকা করে বলছে, আপনাকে পাঁচটা ছবির অফার করছে। সেখানে দেখবেন যে ছবি যখন নিতে যাবেন তখন হয়তো পনেরো বিশটা ছবি হয়ে যায়। এই জন্য আমরা হচ্ছে তাদের কাছ থেকে কোনো ছবি তুলি নাই। হাতে যার যার ফোন আছে তার তার ফোন দিয়ে ছবি তুলবেন। আমার মিস্টার তার কাছে তত ভালো মতো ছবি তুলতেই পারে নাই, যদিও সে আমাকে ছবি তুলে দিয়েছে মনে হয় প্রায় এক এক জায়গা থেকে পঞ্চাশ ষাটটা করে, যেখান থেকে আমার দুই থেকে তিনটার বেশি ভালো লাগে নাই। এনিওয়ে, তারপর হচ্ছে আমার ওই ঝাউবনের মধ্যে থেকে হচ্ছে কি বনকলা, যেটা খুবই মিষ্টি ছিল, তো বনকলা খেয়েছিলাম, ঝালমুড়ি খেয়েছিলাম এবং বিশ টাকার বাদাম কিনে নিয়ে আমরা হচ্ছে ঘাসের মধ্যে বসে গিয়েছিলাম। বসে বসে হচ্ছে আপন মনে গল্প করছিলাম। তো গল্প টল্প করে খাওয়া দাওয়া করে তার মাঝখানে দেখি একটা ছোট্ট একটা ছেলে খুব সুন্দর গান গাইছে, মানে মন ভোলানোর মতন গান গাইছে। হাতে ওই একটা বাদ্যযন্ত্র নিয়ে, ওটার নাম আমি জানি না, তো ওটা দিয়ে হচ্ছে খুব সুন্দর গান গাইছিল। তো গানটা একটু কিছুক্ষণ শুনেছি, ভিডিও মনে হয় করেছি। তো তারপরে কি করলাম, তারপর হচ্ছে ওখান থেকে বা রুমে ব্যাক করলাম। রুমে ব্যাক করার পর হচ্ছে লাঞ্চ করলাম। লাঞ্চ করে আর দেরি করি নাই, লাঞ্চ করতে করতে এমনিতে দেরি হয়ে গেছে, লাঞ্চ করে দেরি করি নাই। ডলফিন মোড়ে থেকে হচ্ছে আমরা একটা অটো নেই, অটো নিয়ে হচ্ছে আমরা হিমছড়ি পাহাড়ের উদ্দেশ্যে ঝর্ণা দেখার উদ্দেশ্যে রওনা দিই। তো আমি তো শাড়ি পরেই হাজির হই ওখানেও। ভাবা যায় এই পাহাড়ের সিঁড়ি আমি পাড়ি দিয়েছি শাড়ি পরে, মনে হচ্ছিল যেন যুদ্ধ জয় করলাম। যদিও আমার এই হিমছড়ি পাহাড়ের ভিডিওটা এই ভিডিওর মধ্যে নাই, এটা হচ্ছে শর্ট ভিডিওর মধ্যে পাবেন, আশা করি দেখে আসবেন শাড়ি পরে আমি কীভাবে যুদ্ধ জয় করলাম। প্রায় রাত হয়ে গেছিলো আমাদের হিমছড়ি পাহাড় থেকে নামতে নামতে, মানে হিমছড়ি পাহাড়টা তো উঠাটাই অনেক কষ্ট, উঠার পরে হাঁপিয়ে যাওয়ার পরে আবার নামাটা একটু যুদ্ধের মতন ব্যাপার। তারপরে যদি হয় সেখানে অনেক গরমের দিন, তারপর আবার শাড়ি পরা। যাই হোক, আমি সত্যি একটা যুদ্ধ জয় করেছি হিমছড়ি পাহাড় থেকে নেমে। উঠে তো করেছিলাম, নেমেও করেছি। তো বেশ প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাওয়ায় আমরা হচ্ছে যাই ইনানি বিচে। ইনানি বিচটা অনেক সুন্দর ছিল, সেটার ভিডিও আমার শর্ট ভিডিওর মধ্যে আছে, আপনারা দেখে নেবেন আশা করছি। এই ভিডিওতে হচ্ছে আমি অ্যাডজাস্ট করতে পারি নাই, কারণ হচ্ছে মিস্টার তারকাটা আমার ভিডিওটা হচ্ছে করেছে আপনার রিল স্টাইলে বা বলেন শর্ট ভিডিওর স্টাইলে, যেটা আমি হচ্ছে বড় ভিডিওতে অ্যাডজাস্ট করতে পারলাম না। তাকে বারবার বলাতেও সে বারবার ওই কাজটাই করে রেখে দিয়েছে। প্রায় আমার হিমছড়ির ভিডিওটা আর হচ্ছে আমার ইনানি বিচের ভিডিওটা উনি হচ্ছে যেভাবে শর্ট ভিডিও করে সেভাবে ফোনের অ্যাঙ্গেল ধরে করেছে, যার কারণে আমি এখানে দিতে পারি নাই। আশা করি দেখবেন, শর্ট ভিডিওতে অবশ্যই থাকবে। তো বেশ রাত হয়ে যায়, আমরা ইনানি বিচ থেকে ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে যায়। তো চলে আসি রুমে। ওই দিন আর শরীর সাথ দিল না, ক্লান্ত শরীর, এ আমরা হচ্ছে রাতের খাবার খেয়ে রুমেই থেকে যাই। আর মন চাইনি যে সন্ধ্যার সময় বিচের সৌন্দর্য দিয়ে দেখি। তো থেকে রুমে থেকে পরের দিন সকাল সকাল উঠে আমরা চলে যাই হচ্ছে বিচে সূর্য দেখতে। কিন্তু আমি যে ভুলো মনা, ফোনটা রুমেই ফেলে চলে গেছিলাম, তা যার কারণে হচ্ছে সূর্য ওঠার যে সুন্দর উদয়ের যে ভিডিওটা বা উদয়ের যে দৃশ্যটা, ওটা হচ্ছে আমি ক্যাপচার করতে পারি নাই, দেখাইতেও পারলাম না, সরি। তারপর হচ্ছে একটু গোসল টুসল করে তাড়াতাড়ি রুমের মধ্যে চলে গেলাম, কারণ হচ্ছে আমাদের উদ্দেশ্য ছিল মহেশখালী। মহেশখালীর বিখ্যাত মিষ্টি পান এবং স্বর্ণ মন্দির, আদিনাথ মন্দির আর সীতাকুণ্ড দেখার খুব ইচ্ছে ছিল। আর বিশেষ করে মহেশখালীর তাঁতের হাতে বোনানো যে কাপড়গুলো, ওগুলোর দিকে হচ্ছে আমার অনেক বেশি ঝোঁক ছিল যে আমি ওখানে যাব, কিছু নেই না নেই আমি দেখব। যাই হোক, আমরা হচ্ছে রুম থেকে বের হওয়ার পরে সেই একই জায়গায় ডলফিন মোড়ের ওখান থেকে আমরা একটা অটো নেই, অটোতে বের হয়ে যাই। সম্ভবত যতদূর আমি জানি বা শুনেছিলাম বা দেখেছি গুগলে যে এক ঘন্টা চল্লিশ মিনিটের রাস্তা কক্সবাজার থেকে মহেশখালীর পথ। তো ওখান থেকে একটু অটো নিয়ে অটোতে দুই কিলোমিটারের মতো যাওয়ার পরে হচ্ছে আমরা একটা স্পিড বোট নেই। স্পিড বোটে করে হচ্ছে আমরা পার হচ্ছিলাম, ওই মহেশখালীর দ্বীপে যাওয়ার উদ্দেশ্যে পার হচ্ছিলাম। মহেশখালী হচ্ছে একটি মাত্র পাহাড়ি দ্বীপ, আর মহেশখালী বর্তমানে একটা উপজেলা। তো এটি হচ্ছে বাংলাদেশের মধ্যে স্বর্ণ মন্দির, আদিনাথ মন্দির এবং মিষ্টি পানের জন্য বিখ্যাত। আর হচ্ছে আরেকটা আছে, সেটা হচ্ছে বৌদ্ধ মন্দির, সম্ভবত রাখাইনরা যেখানে পূজা অর্চনা করে সেটার জন্য বিখ্যাত, বিখ্যাত পরিচিতি বহন করে আর কি। তো আমরা হচ্ছে যাচ্ছিলাম বাঁকখালী নদী, এটাই হচ্ছে মানে একমাত্র পথ যেটা বঙ্গোপসাগরের সাথে পূর্বে, মানে এই দ্বীপটার পূর্বে অবস্থিত এই নদীটা, বাঁকখালী নদী। তো এটাই হচ্ছে বঙ্গোপসাগরের সাথে হচ্ছে গিয়ে মিশছে, যেটার কারণে হচ্ছে আমরা মহেশখালী পৌঁছাতে পেরেছি বাঁকখালী নদীর সহায়তায় আর কি। আর বাঁকখালী নদীর অপোজিটেই হচ্ছে আমরা দেখছিলাম অনেক আশ্রয় কেন্দ্র, ওখানে হচ্ছে অনেক মানুষ হচ্ছে এই ঝড়ের কবলে পড়ে আশ্রয় নেয়, অনেক মানুষ এখনও ওখানেই আছেন। তো তারপরে হচ্ছে দেখছিলাম যে মিনি ম্যানগ্রোভ ফরেস্টের মতো, যদি ওই বনটার নাম আমার মনে নেই। আর এই বাঁকখালী নদীর দৈর্ঘ্য মনে হয় পঁচিশ কিলোমিটার এই নদীটার দৈর্ঘ্য। যাই হোক, স্পিড বোটে যাচ্ছিলাম। আমি এতদিন পর্যন্ত স্পিড বোটে চড়ি নাই, কারণ আমার সাহসই হয় নাই স্পিড বোটে চড়বো। অথচ দেখুন আমি সমুদ্রে যে স্পিড বোটে চড়ে আসছি, আমি একটু ভয় পাই নাই, মনটাই ভরে গেছিলো আসলে এই সৌন্দর্য দেখি, আর ওই ভয়টা কাজই করে নাই। যাই হোক, বোট থেকে নামে মানে বোট থেকে নামার পরে হচ্ছে নামিয়ে দিল হচ্ছে আমাদের একটা ব্রিজের উপরে, যে ব্রিজটা হচ্ছে মহেশখালী ব্রিজ। ব্রিজটার নামও মনে হয় আছে, সেটাও আমি জানি না। যাই হোক, সেখানে নামার পরে মহেশখালী মানেই তো হাজারো লাল কাঁকড়ার মেলা। দেখে মানে দেখে দেখে ওদের দেখে এমন মনে হচ্ছিল যে ওরা হাত বাড়িয়ে আমাদের ডাকছে। এই ব্রিজ পাড়ি দেওয়া যায়, চাইলে রিক্সা নিয়েও পাড়ি দেওয়া যায়, কিন্তু আমার ইচ্ছে ছিল হচ্ছে হেঁটে যাওয়ার, মানে হেঁটে যাওয়ার বা হেঁটে পাড়ি দেওয়ার। তাই হাঁটছিলাম আমরা। আমার হাতে ছিল হচ্ছে সমুদ্র থেকে একটা বোতলে ভরা কিছুটা লাল ঝিনুক এবং লাল ঝিনুক সরি কিছুটা ঝিনুক এবং বালি পানি। ইচ্ছে ছিল এটার মধ্যে হচ্ছে লাল কাঁকড়া, হ্যাঁ লাল ঝিনুক একটা ছিল, ইচ্ছে ছিল হচ্ছে এটার মধ্যে কিছু লাল কাঁকড়া আনার, তাই আমার মিস্টার তারকাটা নেমে পড়েছিল সেই ব্রিজের নিচে লাল কাঁকড়া ধরার ইচ্ছায়। তাকে দেখে আমাদের সাথে যে ভাইয়ারা গিয়েছিলেন তারাও কয়েকজন নেমে গিয়েছিল যে আমরাও ধরবো লাল কাঁকড়া। তো মিস্টার তারকাটা তিনটা কাঁকড়া ছোটো বড় ধরতে সক্ষম হয়, সেটা আমি বাড়ি পর্যন্ত নিয়ে আসি। এখনও আমার একটা কাঁকড়া বেঁচে আছে, যদিও দুটো কাঁকড়া বেঁচে নাই। তারপর হচ্ছে আমরা ব্রিজটা পাড়ি দিয়ে, ব্রিজের পরে হচ্ছে মহেশখালীর বিখ্যাত মিষ্টি একটা পান মুখে নিয়ে পরে নেই। তো পান খেতে খেতে আমরা একটা অটো নিয়ে রওনা দিই, সারাদিন ঘুরবো সেই চুক্তিতে স্বর্ণ মন্দির, আদিনাথ মন্দির, সীতাকুণ্ড দেখার উদ্দেশ্যে। আমি স্বর্ণ মন্দির বলছি বারবার হচ্ছে বৌদ্ধ মন্দিরটাকে, যেখানে রাখাইনরা পূজা অর্চনা করে সেটাকে। যাই হোক, আপনার একটু ভুল ত্রুটি হলে ক্ষমার চোখে দেখে মেনে নিয়েন, মানে বুঝে গুছিয়ে নিয়েন। তো প্রথমে যাই আদিনাথ মন্দিরে। সেখানে আমার দেখার মতো তেমন কোনো কিছু মনে হয় নাই। উনষাট না উনসত্তরটা সিঁড়ি পার দিয়ে মানে পাড়ি হয়েছিলাম, আমি পাড়ি দিয়েছিলাম, কিন্তু কেন যেন ভিতরে আর যাওয়ার ইয়ে হলো না, যে ওই রকম দেখার কোনো কিছু নাই। তার থেকে আমি সময় পার করে কিছু কেনাকাটা করি। আমার অনেক আমার ইচ্ছাই ছিল, ক্রেভিংসই ছিল আদিনাথ মন্দিরের ওখানে যে স্টলগুলো আছে সেখানে হচ্ছে তাঁতের অনেক পোশাক পাওয়া যায়, সেগুলো দেখা, সেগুলো কিছু কেনাকাটা করার। বাসায় ছোটো বোন আছে, আম্মু আছে, তাদের জন্য হচ্ছে কিছু তাঁতের জিনিস, বাবা আছে তার জন্য কিছু তাঁতের জিনিস কেনার, আমার জন্য তো আছেই। তারপর হচ্ছে আদিনাথ মন্দিরের অপোজিটে, রাস্তার অপোজিটে হচ্ছে সীতাকুণ্ড ছিল, সেখানে আর ঢোকা হয় নাই, ভিডিও নেওয়া হয় নাই। তো এখান থেকে হচ্ছে আমরা বের হয়ে পড়ি, সরাসরি যাই হচ্ছে রাখাইন মন্দিরে। এখানে যে আমার চোখ ছানা বড়া হয়ে গেল, এত সুন্দর নিখুঁত হাতের শৈল্পিক কাজ, চোখ ঝাঁঝানো, মনে হয় না যেন চোখ ফেরাই, মানে চোখ সরানোই যাচ্ছিল না। একটির থেকে একটি অনেক বেশি সুন্দর লাগছিল আমার চোখে। রাখাইন সম্প্রদায়ের মানুষ এখানে পূজা অর্চনা করে। এটি বড় রাখাইন পাড়া মানে বৌদ্ধ মন্দির নামেও পরিচিত। প্রায় দুইশো তিরাশি বছর পূর্বে এটি নির্মিত হয় এই মন্দিরটি। সময়ের সাথে সাথে এটি সংস্কার করা হয়েছে। তো এই মন্দিরটার মানে প্রত্যেকটা জায়গায় নান্দনিক কাজের ছোঁয়া, মন ভোলানো সবুজে ঘেরা নিরিবিলি একটা পরিবেশ। মহেশখালী এসে আমার এই বৌদ্ধ মন্দির দেখে কক্সবাজার আসাটার যে সার্থকতা, এ মানে তখনই মনে হচ্ছিল যে হ্যাঁ, কক্সবাজার এসে সার্থক হয়েছে আমি। একটা পুকুরে হচ্ছে বেশ কিছু কচ্ছপ ছিল, যাদের সাথে আমি একটু গল্প টল্প করে নিলাম, ভালোই লাগছিল ওদের দেখে। খুব মানে খুব আস্তে আস্তে ধীর পায়ে ধীর পায়ে এগিয়ে আসছিল। পাঁচ থেকে ছয়টা মনে কচ্ছপও আছে ওইখানে। তো একটু গল্প করে নিলাম ওদের সাথে। ঘুরে ঘুরে নান্দনিক কাজগুলো হচ্ছে আমি অপলক মানে চোখে দেখেই যাচ্ছিলাম, আর মনটা পুরো শান্ত হয়ে গিয়েছিল। গোল্ডেন কাজ দেখে মনে হচ্ছিল যেন স্বর্ণ দিয়ে মোড়ানো। ওখান থেকে বেশ কিছুটা ফটোশ্যুট করে নিয়েছিলাম আমরা দুজন। মাঝখানে আছে হচ্ছে একটা বড় গাছ, মানে অনেক বড় গাছ, যেখানে চারদিকে হচ্ছে পাকা করে দিয়েছে পর্যটকরা যাতে ওখানে যেয়ে বসে একটু গাছের ছায়ায় একটু শান্তিতে বিশ্রাম নিতে পারে। বেশ অনেকটা সময় পার করে চলে আসলাম আমরা বৌদ্ধ মন্দির থেকে, ফিরে আসব। তো ফিরে আসার সময় হচ্ছে আমরা কি করলাম, ওখান থেকে বের হয়ে আবার সেই অটো নিয়ে আমরা মহেশখালীর বিখ্যাত পান, সেই মিষ্টি পান কিছু বাসার জন্য কিনে নিয়ে আসলাম, কিনে নিয়ে এসেছি।
কিছু জামা, কিছু পান, আব্বুর জন্য একটা তাঁতের ফতুয়া, খুব ভালো লাগছিল। ওগুলো কিনে বাসায় এনে রেখে দিলেও শান্তি, মানে আমার কাছে এমন মনে হচ্ছিলো। তো যাই হোক, আমরা তো বৌদ্ধ মন্দির থেকে বেরিয়ে বেরিয়ে পড়ে তারপর হচ্ছে ওখান থেকে আমরা সেই অটোটায় করেই আমরা আবার স্পিড বোট পর্যন্ত আসি। স্পিড বোটে আবার রওনা দিলাম। রওনা দিয়ে হচ্ছে আমরা কক্সবাজার পৌঁছালাম। কক্সবাজার পৌঁছিয়ে মানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় বিকাল পাঁচটা, তখন হচ্ছে দুপুরে লাঞ্চ করেছিলাম আমরা একটা হোটেলে। লাঞ্চ করার পরে হচ্ছে আমরা চলে যাই বিচে, কারণ আমাদের কিছু আচার কেনার ছিল। মায়ের জন্য একটা পার্লের পেন্ডেন্ট কিনবে তার ছেলে, মানে মিস্টার তারকাটা তার মায়ের জন্যে একটা পার্লের পেন্ডেন্ট কিনবে। নিয়ে গেছে বউকে, কিনে নিয়ে এসেছে মায়ের জন্য গিফট। বাহ, দারুণ। যাই হোক, আমি কিন্তু মন খারাপ করি নাই, ওকে। তো আমরা হচ্ছে সেই সন্ধ্যার সময় বিচে বসে সমুদ্রের যে ক্লান্ত সমুদ্রের যে মানে ক্লান্ত ঢেউ, না সমুদ্রের ঢেউ তো ক্লান্ত হয় না, মানে ওখানে যে ঢেউগুলো ওটা দেখে আমাদের ক্লান্তি দূর করছিলাম। আসলে বলা ভুল হয়ে গেছে আমার। তো সমুদ্রের ওই ঢেউ দেখে আমাদের ক্লান্তি, সারাদিনের ক্লান্তি দূর করছিলাম। যদিও ক্লান্ত মনে হই নাই, কারণ এত সুন্দর দৃশ্য দেখে কেউ ক্লান্ত হতে পারে না। আর সমুদ্রের এরকম এরকম মানে ঢেউ, ঢেউয়ের সুন্দর মনোমুগ্ধকর শব্দ, ওটাতেই মন ভরে যায়। তো তারপরে বিচের ওখানে থেকে কিছুক্ষণ দুজনে বসে বসে সানসেট বলুন বা সূর্যাস্ত বলুন, সেটাকে হচ্ছে দেখছিলাম। তো ওটা দেখে মন ভরে গেল। দেখতেই আছি দেখতেই আছি, ঘড়ির দিকে তাকা মানে তাকাই নাই। তারপর হচ্ছে আমাদের ফোন আসলো যে আমাদের এখন রওনা দিতে হবে। তড়িঘড়ি করে গেলাম যে কিছু তো আচার নিতে হবে, পার্লের একটা পেন্ডেন্ট কিনা বাকি আছে। তো গেলাম যে মায়ের জন্য একটা পার্লের পেন্ডেন্ট কিনে নিয়ে আসলাম। আর হচ্ছে কিছু আচার নিলাম। নেওয়ার পরে হচ্ছে আমরা বাসে যে বসলাম রাতের খাবার খেয়ে, একটা হোটেল থেকে হালকা পাতলা রাতের কিছু খাবার দাবার খেয়ে, যদিও ক্ষুধা ছিল না, বিকেল পাঁচটার সময় দুপুরে খাবার খাওয়ার পর আর ক্ষুধা থাকে না রাতে। আটটার সময় বাসে উঠে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। বরাবরের মতোই সেই বাস চলতে লাগলো, চলতে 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 সেই কর্ণফুলী টানেল পাড়ি দিয়ে কুমিল্লা শহরের মধ্যে ঢুকে গেল সেই নূরজাহান হোটেলে। ওখান থেকে হালকা পাতলা কিছু কফি টফি খেয়ে আমরা বাস ড্রাইভারকে রিকোয়েস্ট করে বললাম যেখানে ভালো কুমিল্লার বিখ্যাত রসমালাই পাওয়া যায় সেখানে নিয়ে বাসটা থামাবেন। উনি অন্য একটা কি হোটেল, আমার নামটা মনে নাই, সেখানে যেয়ে থামালো। ওখান থেকে কিছু রসমালাই আর কিছু মিষ্টি নিয়ে নিলাম বাসার উদ্দেশ্যে। তারপর আবার আমরা চড়ে বসলাম বাসে। বাসে চড়ে চড়ে খুব বোরিং লাগছিলো তখন। বাসের ড্রাইভার খুব সুন্দর সুন্দর গান চালাচ্ছিলো বাসে, ভালোই লাগছিলো টাইমটা পার করে। আর হচ্ছে ভাবছিলাম যে খুব সুন্দর সময় পার করেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর হচ্ছে এই সুন্দর সময় পার করার জন্য হচ্ছে আমার মায়ের অনেক বেশি অবদান। আমার মা অনেক জোরাজুরি করে আমাকে পাঠিয়েছিল, যদিও আমার যাওয়ার কোনো ইচ্ছে ছিল না। এই তো তারপর হচ্ছে মানে খুব ভালো লাগছিল। তখন ভাবছিলাম যে ধন্যবাদ মা, তুমি আমাকে পাঠিয়েছো, এই কারণে আমি এত সুন্দর জিনিস দেখতে পেরেছি। আর অশেষ ধন্যবাদ আল্লাহর কাছে যে ভালো মতো সহি সালামত মতো হচ্ছে বাড়িতে ফিরে এস মানে বাড়িতে ফিরে এসেছি, বাড়িতে ফিরে আসতে পেরেছি। ভালোই লেগেছে জার্নিটা। তো এই তো আমার কক্সবাজার টু মহেশখালীর ভ্লগ বা ভিডিও কার কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার নতুন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনের নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো যখনই আপলোড হয় তখনই আপনাদের সামনে নোটিফিকেশন দিতে পারে এবং আপনারা দেখতে পারেন। অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন, কেমন হলো, যদি কোনো কিছু ভুল টুল হয় তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আমি শুধরিয়ে নেওয়ার চেষ্টা করব। আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমি যেন আপনাদের নতুন নতুন জিনিসগুলো দিয়ে নতুন নতুন কন্টেন্ট দিয়ে আপনাদের খুব সুন্দর কিছু উপহার দিতে পারি। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখার জন্য অন্য অন্য নিজেদের বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে সাজেস্ট করবেন, তাদেরকে বলবেন, তো আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।